এখন প্রায় রাত এগারোটা বাজে। তো আমি আমাদের ছাদে চলে এসেছি। এই তো দেখেন, এই ছাদের এই ড্রাগন ফুলগুলো এত সুন্দর বলার বাহিরে। তো ফলের থেকে কিন্তু আসলে ফুলগুলো অনেক বেশি সুন্দর লাগে ড্রাগন ফুলের। ওই তো ওই পাশেও আছে, এতগুলো ফুল একসাথে ফুটেছে, দেখলেই মন ভরে যাচ্ছে। ওয়াও, অনেক সুন্দর। যাদের বাসায় আসলে ড্রাগন গাছ আছে তারাই জানে এই ফুলগুলো কত সুন্দর। আর এগুলো রাতেই দেখা যায়, এগুলো কিন্তু এই সকাল হওয়ার সাথে সাথে এই ফুলগুলো নষ্ট হয়ে যাবে। তো কেমন লাগছে বলেন? অনেক সুন্দর। তো আমি এই, এই রাতে একা একা চলে আসছি এই ফুল দেখার জন্য। অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। ওয়াও, মন জুড়িয়ে যাওয়ার মতো। এই যে দেখেন, ওয়াও, খুব ভালো লাগতেছে।